আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিটা মানুষই ঘর তৈরি করে থাকার জন্য এবং প্রত্যেকটা ঘর তৈরি করার জন্য ভিত্তির দরকার হয়। যদি কোনো ঘরের ভিত্তি দুর্বল হয় অথবা ভিত্তি না থাকে, তাহলে ঘরটি তৈরি করা অসম্ভব হয়ে পড়ে। ঠিক তেমনইভাবে ইসলামকে যদি আমরা একটি ঘরের সঙ্গে তুলনা করি, তাহলে ইসলামের ঘরের যে ভিত্তি, সেই ভিত্তিটা আমাদেরকে ঠিক রাখতে হবে। সেই ভিত্তি যদি আমাদের ঠিক না থাকে, তাহলে ইসলামের এই ঘরটাকে টিকিয়ে রাখা আমাদের জন্য অসম্ভবপর হয়ে যাবে। চলুন এ বিষয়ে হাদিসের মধ্যে কি বর্ণনা করা আছে সেটা দেখার চেষ্টা করি। হাদিসের একটি প্রসিদ্ধ কিতাব মিশকাতুল মাসাবিহ এর কিতাবুল ঈমানে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত হয়েছে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামকে পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রসুল। 2 নম্বরে নামাজ আদায় করা। 3 নম্বরে যে বিষয়টি কথা বলা হয়েছে সেটি হচ্ছে যাকাত প্রদান করা। আর 4 নম্বরে হজ আদায় করা এবং 5 নম্বরে রমাদানের রোজা রাখা। এই তিনটা জিনিসই প্রতিটা মানুষের পক্ষে করা সম্ভব, কিন্তু বাকি দুইটা জিনিস যাকাত আদায় করা এবং হজ আদায় করা, এই দুইটা জিনিস নির্ভর করে মানুষের আর্থিক সম্পদের উপর। আর্থিকভাবে মানুষ সামর্থ্যবান হয় তাহলে এই দুইটা জিনিস করতে পারবে। আর বাকি যে তিনটা জিনিস সেটা প্রতিটা মানুষের উপরই কার্যকর হয় কিছু শর্ত সাপেক্ষে। সুতরাং আমাদের সকলের উচিত এই পাঁচটা ভিত্তি আমাদেরকে পূরণ করা। এই পাঁচটা ভিত্তি যদি আমাদের থাকে তাহলে আমাদের ইসলামের ঘর এটা সুন্দর হবে, এটা অনেক মজবুত হবে এবং আমরা ইসলামের ঘরটাকে অনেক সুন্দরভাবে সাজানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবো। আর যদি এই পাঁচটা ভিত্তি আমাদের ঠিক না থাকে তাহলে আমরা ইসলামের ঘরটাকে সুন্দরভাবে সাজাতে পারবো না, এর উপরে ভালোভাবে আমাদের ঘরকে স্থাপন করতে পারবো না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি ভিত্তি সুন্দরভাবে, সঠিকভাবে, মজবুতভাবে স্থাপন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।